কথা ফ্যানদের জন্য অবিশ্বাস্য খুশির খবর। সকলেই জানি কথা টিআরপি চার্টে উঠানামা করে, কোনো সপ্তাহে স্লট হারালেও পরের সপ্তাহে দেখা যায় অনেকটা গ্যাপে স্লট লিড, আবার কোনো সপ্তাহে দেখা যায় অনেকটা গ্যাপে পিছিয়ে পড়েছে, তবে তার পরের সপ্তাহে আবার বেঙ্গল টপার। কথা গত 2 সপ্তাহ ধরে স্লট লিড থাকলেও গত সপ্তাহে অনেকটা গ্যাপে স্লট হারা হয়েছে। এর কারণ ধারাবাহিকে সেরকম জমজমাট টানটান এপিসোড ছিল না, যার ফলে টিআরপিতে অনেকটাই নিচে নেমে গিয়েছিল। তবে এবার কথা ফ্যানদের জন্য অবিশ্বাস্য খুশির খবর হল, টিআরপিতে নিচে নামলেও কথা আবার ঘুরে দাঁড়াচ্ছে। এর প্রমাণ অনলাইন হটস্টারে দেখা যাচ্ছে। অনলাইনে হঠাৎ করেই সেরা স্থান থেকে নেমে গেলেও এবার চিত্রার পর্দাফাঁস এবং সঞ্চিতার স্মৃতি ফেরাতেই এক লাফে টপ টুতে উঠে এসেছে। গীতা এলএলবি 2 স্লটের রোশনাই সব ধারাবাহিককে পিছনে ফেলে টপ টুতে উঠে এসেছে কথা। টপ টুতে থাকা 2 স্লট টপ থ্রিতে নেমে এসেছে। গীতা এলএলবি টপ 3 থেকে টপ 4-এ নেমে গেছে। আর কথা এক লাফে টপ 5 থেকে টপ 4, এরপর সোজা টপ টুতে আসায় ফ্যানেরা খুবই খুশি। তারা বলছে এবার অনলাইনের পাশাপাশি অফলাইন টিআরপিতেও কথা অনেকটাই এগিয়ে আসবে। আপনাদের কি মনে হয়, কথা কি আগামীতে বেঙ্গল টপার হতে পারবে? comment এ জানাবেন। কথা ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।